বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আপনাদেরকে চমৎকার একটা জিনিস উপহার দেওয়ার জন্য আমি আসছি Electronics Zone এর পক্ষ থেকে, মোহাম্মদ মাহমুদুল হাসান হায়দার। সেটা কি জিনিস একটু দেখবেন। এই জিনিসটা যদি স্থাপন করেন আপনি সারা জীবন ফ্রিতে রাত দিন 24 ঘন্টা কথা বলতে পারবেন। হ্যাঁ দর্শক, এটা হচ্ছে পিবিএক্স ইন্টারকম সিস্টেম। অভ্যন্তরীণ যারা আমরা কথা বলতে চাই বিনা পয়সায় বিনা কল রেটে, তারা এই সুবিধাটা নিতে পারেন, তবে এটা স্থাপন করতে হবে। দর্শক, এটা বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে, বিভিন্ন ধরনের হয়ে থাকে, বিভিন্ন লাইনের হয়ে থাকে। আমরা একটু দেখব মেশিনটার ক্যাটাগরি প্লাস লাইনগুলো সম্পর্কে। দর্শক, এটা হচ্ছে আমাদের হাতে যেটা আছে 24 লাইনের। এটা শুরু হয় 8 লাইন দিয়ে শুরু, 8 লাইন দিয়ে শুরু, 8, 12, 16, 24, 32, এইভাবে 100 লাইন পর্যন্ত। এইবার আপনি বলতে পারেন যে আমি কিভাবে ফ্রিতে কথা বলবো। এটা আপনার ফ্ল্যাটে বা আপনার অফিসে যদি স্থাপন করেন, এটার সঙ্গে আপনারা এখানে দেখতেছেন, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, বিভিন্ন ধরনের টেলিফোন সেট আপনি এখানে দেখতে পাচ্ছেন। এই টেলিফোন সেটগুলো এটার সঙ্গে সম্পৃক্ত করে আপনি বিনা কল রেটে বিনা পয়সায় আপনারা কথা বলতে পারবেন। শুধু এই আপনাদের এই সেটগুলো সংযোজন করতে হবে, লাইনটা স্থাপন করতে হবে। আমরা সাধারণত ফ্ল্যাট বাসায় যারা নতুন ফ্ল্যাট বাসা করেন তারা কিন্তু লাইনগুলো স্থাপন করা থাকে, ওইটার সাথে শুধু এটা লিঙ্ক করে দিলে আপনার লাইনটা অ্যাক্টিভ হয়ে গেল। দর্শক, এখানে 1 থেকে 24 আপনারা বিনা পয়সায় কথা বলতে পারবেন। আমরা আমাদের এই সেটগুলো একটু পরিচয় করিয়ে দিই। এই সেটগুলো ছোট এবং সিঙ্গেল, দেখেন কি কিউট, অনেক সুন্দর। এটা ফ্ল্যাট বাসায় আমরা ব্যবহার করতে পারি। নেক্সট, এরপরে যেটা দেখব সেটা হচ্ছে, এটাও একটা telephone set, receiver plus PBX সিস্টেমের সঙ্গে এটা কানেক্ট করে আমরা কথা বলতে পারি। আমি প্রাইসগুলো আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, একটু দেখে নেবেন কষ্ট করে প্লিজ। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আপনারা একটু দেখে নেবেন শেষ পর্যন্ত। এই একটা দেখেন, ছোট কিন্তু ডিসপ্লেওয়ালা এবং লাউড স্পিকার সহ। যারা একটু ছোটোর মধ্যে স্মার্ট চান তারা এটা দেখতে পারেন। আরও আছে আমার কাছে, দেখেন ডিসপ্লে ছাড়া চমৎকার চমৎকার ফোনগুলো দেখতে অনেক স্মার্ট। টেলিফোন সেট আগে আমাদের সময় একসময় ঐতিহ্য ছিল, কিন্তু টেলিফোন সেট আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। কিন্তু যারা বাসা বাড়িতে অফিসে অভ্যন্তরীণ কথা বলতে চান তাদের জন্য এটা অবশ্যই অবশ্যই প্রয়োজনীয়। দর্শক দেখুন, এই একটা স্মার্ট একটা ফোন, হ্যাঁ এটা অনেক স্মার্ট, দেখতে শুনতে অনেক স্মার্ট, সাদা ব্ল্যাক দুইটা রঙের হয়। আর এ একটা দেখেন, এটাও অনেক স্মার্ট, কিছুটা রাজকীয় স্টাইল। এবং আমাদের হাতে যারা PBX system 1 to 1 নিতে চান তাদের জন্য সুখবর আছে, অল্প দামে। এটা তাদের জন্য, যাদের একটা দুইটা লাইন হলে হয়ে যায় তাদের জন্য এই চমৎকার উপহারটি। দর্শক ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এ দেখেন দর্শক, এটা হচ্ছে এসিডিসি 1 to 1 বলা হয় এটাকে। এক প্রান্তে আপনি, এক প্রান্তে আরেকজন। এখানে কল করলে এখানে রিং বাজবে, তিনি রিসিভ করবেন, কথা বলবেন। এটা হচ্ছে 1 to 1 intercom system, বিনা পয়সায় বিনা কল রেটে কথা বলা। হ্যাঁ, তবে এটা প্রথমে স্থাপন করতে হবে, তারপরে এই সুবিধাটা ভোগ করতে পারবেন। ঠিক একই জিনিস আরেকটু ভালো, ঠিক একই জিনিস আরেকটু ভালো, এটাও ইন্টারকম বলা হয়, 1 to 1, আপনি একটা, অপর প্রান্তে আরেকজন। এটাও আমাদের স্টক অ্যাভেলেবেল। দর্শক আমাদের কাছে অনেক ধরনের টেলিফোন সেট আছে।
তো ভাই, আপনি আমাদেরকে যে টেলিফোন সেটগুলো দেখিয়েছেন এগুলার মডেল নাম্বার কি এবং এগুলো স্থাপন করতে কি খুব বেশি টাকার প্রয়োজন হবে কিনা?
জি না, খুব বেশি টাকার প্রয়োজন হবে না। এটা আপনি যদি 8 লাইনের একটা সিস্টেম ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে 8টি টেলিফোন সেট হবে। 8টা টেলিফোন সেটের এক একটার এক এক রকম প্রাইস, এই জন্য আমি নির্ধারিতভাবে বলতে পারতেছি না যে আপনার এটার দাম এত, এটার দাম এত, মানে টোটাল প্রাইসটা এত।
তো আমাদেরকে আপনি একটু মডেলগুলো সম্পর্কে যদি জানিয়ে দিতেন তাহলে গ্রাহকদের একটু সুবিধা হয়।
আমি একটু বলি, এই IK8 সিস্টেমটা, 8 পোর্টের যে সিস্টেমটা আছে, এই মেশিনটার দাম হচ্ছে 8500 টাকা। এই সিস্টেমটার দাম হচ্ছে 8500। এটার সঙ্গে আপনি যে কোনো চয়েসের সেট নিতে পারেন, হতে পারে 800 টাকার সেট, হতে পারে 1000 টাকা দামের সেট, হতে পারে 1200 টাকা দামের সেট, হতে পারে 1500। এইভাবে ধাপে ধাপে আপনার সৌন্দর্য, কোয়ালিটি, ব্র্যান্ড এর উপরে দামটা নির্ভর করে। দর্শক, আর লাইন যদি টানা থাকে, কেবেলিং যদি করা থাকে, তাহলে ইনস্টলেশন চার্জ আপনারা নিজেরাও করতে পারবেন এবং আমাদেরকে বললেও আমরা সেই সুযোগটা আপনাদেরকে, যদি আপনারা আমাদের সেই সুযোগটা দেন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করব। সেই জন্য আমরা কিছু পারিশ্রমিক নিব, আমাদের লাইন ম্যান থাকবেন, উনি আপনাদেরকে সেই সেবাটা দিবেন। দর্শক, টেলিফোন সেট জগতে অনেক ধরনের টেলিফোন সেট আছে, অনেক প্রাইজের, অনেক কোয়ালিটির, অনেক ব্র্যান্ডের। তো আমাদের শোরুমটা একটু ভিজিট করবেন।
তো ভাই, আপনাদের কাছে কি কি ব্র্যান্ডের আছে
আমাদের কাছে PANASONIC আছে, হ্যালোটেল আছে।
একটু দেখাবেন আমাদের,
জি অবশ্যই, শিওর। এটা হচ্ছে PANASONIC ব্র্যান্ডের, এটা হচ্ছে PANASONIC ব্র্যান্ডের। দর্শক, PANASONIC ব্র্যান্ডের ছোটোর মধ্যে অনেক সুন্দর, এটা একটু বড়োর মধ্যে আছে। দর্শক,
যারা অফিসিয়াল ব্যবহার করতে চান।
অফিসিয়াল ব্যবহারের জন্য বাসায় একটু বড় সড়ো সেট হলে সুন্দর হয়, ভালো হয় দেখতে শুনতো অনেক। একটি হ্যালোটেলের আলাদা একটা মডেল, এগুলো একটু বাসা বাড়ির জন্য চমৎকার হয়।
আর যারা ফ্ল্যাটে ব্যবহার করবে তাদের জন্য কোনগুলো ব্যবহার করে ভাই?
ফ্ল্যাটে সাধারণত ছোট সেটগুলো ব্যবহার করে থাকেন এবং সিঙ্গেল সেটগুলো ব্যবহার করে থাকেন। সবার চয়েস তো আবার একরকম হবে না, কেউ বড় নেবেন কেউ ছোট নেবেন, এটা স্বাভাবিক।
তো আপনাদের লোকেশনটা আমাদের একটু শেয়ার করবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Electronic Zone, 47 new super market, Baitul Mukarram, Dhaka. ঠিক আমাদের দোকানটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের নিচে।
আসলে বাইতুল মুকাররম যে জাতীয় মসজিদটা আছে, এটা আপনার কোন এরিয়ার ভিতরে পড়েছে আপনার?
জি জি, এটা হচ্ছে পল্টন এরিয়াতে পড়ছে। আপনি যদি পল্টন থেকে মতিঝিলের দিকে আসেন, 200 গজ সামনে মতিঝিলের দিকে আসবেন, আসার পরে দেখবেন আমাদের মার্কেট, মার্কেটের ঠিক 1 নম্বর গেট দিয়ে ঢুকবেন। এটা হচ্ছে উত্তর পাশ বলা হয়। হ্যাঁ দর্শক, এটা হচ্ছে উত্তর সাইড বলা হয়, যেটা মেট্রো রেল করা হয়েছে। আর গুলিস্তানের সাইডটা হচ্ছে গেট নাম্বার 6, ওইটাকে বলা হয় দক্ষিণ সাইড। আর আমাদের দোকানটা হচ্ছে ঠিক পূর্ব পাশের প্রথম গলিতে। আপনি ডিসক্রিপশনে আমাদের নাম, নাম্বার, মোবাইল নাম্বার থাকবে, দয়া করে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা এই সিস্টেমটা স্থাপন করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের শোরুম ভিজিট করবেন। আর জেনুইন প্রোডাক্ট, জেনুইন কোয়ালিটির সেটা তো থাকলোই আমাদের জন্য, আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম। আর দর্শক, আরেকটা জিনিস, আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি আমাদের লাভের জন্য প্লাস আপনাদের লাভের জন্য। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।